এখনো বুঝতেছি না পা ব্যাপারটা যে আমার পাটা কাটা গেছে মনে হচ্ছে যে এখন আছে কিন্তু যখন তাকাই তখন দেখি আসলে পাটা নাই আর দেশের জন্য পা দিতে পারছি এটা নিজের কাছে সৌভাগ্য মনে করি যে যাক আমার কারণে পা যাক তারপর দেশটা স্বাধীন হয়েছে জুলুমের শেষ হয়েছে এটাই হলো সবচেয়ে বড় কথা রাত্রে মেবি তখন নয়টা বাজে ব্রাক ইউনিভার্সিটি একটু সামনে অনেক অনেক আহত ছিল দেখতেছিলাম আমার হাতে পানি বোতল ছিল তাদের পানি টানি খাওয়াচ্ছিলাম একটু দেখতেছিলাম পরিস্থিতি মানে কীরকমের কি আন্দোলনের পরিস্থিতি দেখতেছিলাম যে তখন ওরকমের বেশি ঝামেলা ছিল না তারপর দেখি দু একজন আহত হয়ে আসতে এদিক ওদিক থেকে হঠাৎ করে কখন যে আমার পায়ে গুলি লাগলো আমি নিজেও বুঝতে পারলাম না আমি মানে মাটিতে লুটে পড়লাম মাটিতে লুটে পর দুইটা একটা ছেলের সাথে সাথে আমাকে ধরছে ধরে মানে ও হাঁটা নিয়ে যেতে যেতে কিন্তু আমার পা তো মানে গুলি লাগার সাথে সাথে মানে পায়ের জয়েন্ট খুঁজে গেছে মানে এরকম একটা অবস্থা আমি হাঁটার অবস্থা নেই দাঁড়া থাকার অবস্থা নেই বুঝছি এর ভিতরে আরেকজন আসছে কোথা থেকে একটা গামছা আনলো গামছা দিয়ে পাটা বাঁধলো বাইদা দেখ মানে আল্লাহ আমার তখন একটা রিক্সাও পাওয়া গেছে যেখানে মানুষ কোনো কিছু পাওয়া যায় না রিক্সা উঠাইলো উঠানোর সাথে সাথে আবার একটা অ্যাম্বুলেন্সও পাওয়া গেছে ওই অ্যাম্বুলেন্স আরো তিন চারজন আপনার রোগী ছিল গুলি খাওয়া আমাদেরকে সবাইকে ফরাজিতে নিয়ে গেল ফরাজিতে নেওয়ার পরে আমার অবস্থা দেখে বলতেছে এর এখানে কিছু হবে না আপনারা একটু কষ্ট করে পঙ্গুতে নিয়ে যান তো ওদিনকে রাস্তার অবস্থা এতটাই ভয়াবহ ছিল তো অ্যাম্বুলেন্স আমার ও অ্যাম্বুলেন্স একটা ম্যানেজ করে দিল। অ্যাম্বুলেন্স উঠায় দিলো আমাকে উঠাইলো আরেকজনকে উঠাইলো ওই একজন আমার সাথে যে আরেকজন ছিল উনি স্পট দের হয়ে গেছে পরে জি আমি আর কি দেখব আমি আমার চোখে ঝাপসা দেখতেছি তখন আমার অবস্থা খুবই খারাপ আমার যায় যায় অবস্থা পরে ওইখান থেকে আমার আমি বললাম কি দেখেন আপনার পুঙ্গুতে যেতে মনে হয় ঘন্টা দেড়েক লাগবে ঢাকা মেডিকেল যেতে মনে হয় আধা ঘন্টা লাগবে আপনি একটু কষ্ট করে ঢাকা মেডিকেল যান আমার অবস্থা খুবই খারাপ কারণ আমার মানে প্রচুর ব্লাডিং হচ্ছে তো যে আমি জানি একটু ঢাকা মেডিকেল গেলে সবার আগে আমি একটু চিকিৎসাটা পাবো তারপরে হয়তো এভাবে তারপরেও অ্যাম্বুলেন্স ড্রাইভার আমাকে ঢাকা মেডিকেল নিয়ে আসলো ওইখানে আসার পরে এমন একটা অবস্থা ছিল স্ট্রেচারও পাওয়া যাচ্ছিল না আধা ঘন্টা দাঁড়া থেকে স্ট্রেচার ম্যানেজ করা ভিতরে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে সাথে সাথে দুই হাতে দুটা স্যালাইন বসালো আর বললো তিন ব্যাগ রক্ত ম্যানেজ করার জন্য তো ওইখান থেকে এক্স রে করে রিপোর্ট দেখার পর আমাদের পঙ্গুতে রেফার করে পাঠালো প্রথমে পাঠিয়েছে আপনার এনআইসিবিটিতে ওইখান থেকে রগের কাজ করার কথা ছিল ওরা বলছে আগে হাড়ের কাজ করে আসেন পঙ্গুতে যান পঙ্গুতে আসলাম পঙ্গুতে হাড়ের কাজ টাজ করা শেষ ওরা বললো রগের কোনো প্রবলেম নাই আপনার এমনিতেই ঠিক হয়ে যাবে হয়তো পাঁচ ছ মাস লাগবে দুদিন পর বলতেছে যে আপনার মানে পায়ে ই পাচ্ছে না রগে মনে হয় প্রবলেম আপনারা এনআইসিবিটিতে চলে যান তো ওইখানে যাওয়ার পর বলতেছে এটা আপনাদের টাইম শেষ এখন আর রগের কিছু করা যাবে না পা ফেলে দিতে হবে তারপরে একুশ তারিখে মানে আঠারো তারিখ ঘটনা ঘটছে একুশ তারিখে আমার পাটা ফেলে দিতে হয়েছে আমি একটা শোরুমে জব করতাম গুলশান একে অ্যাস্টোনিস শোরুমের নামটা আন্দোলনের সাথে যুক্ত হয়ে এই অবস্থা হয়েছে আমার আমরা চার ভাই এক বোন আমার মা আছে আমার বাবা মারা গেছে দু হাজার সালে এখন আমি অসুস্থ রুগী টেনশন করতেছে যে পঙ্গু হয়ে গেলাম ভবিষ্যৎটা কি হবে আমার তাদের টেনশন জুলুমের শেষ হইছে কিন্তু আমাদের দিকে জানি সরকার দেখে আমাদের দিকে জানি একটু সুনজর দেয় আমরা জানি কাজ করে খেতে পারি এরকম একটা ব্যবস্থা করে দেয় সরকার এটা কিন্তু সরকারের প্রতি আমাদের একটা দাবি থাকবে